সকালের শুভেচ্ছা সবাইকে। আজকে হঠাৎ করে ঘুম থেকে উঠে দেখি, শুনতাছি, মানে শোয়া থেকে আমি উঠে পড়ছি, এত পরিমাণ কাক ডাকতাছে, জানি না কি কারণে, এটা কেন কাক ডাকে এরকম করে একটু বলবেন সবাই। আর ফুল ভিডিওটা দেখবেন এবং পাশে থাকবেন একটা লাইক দিয়ে, এবং নতুন যারা আছেন তারা সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে আসসালামু আলাইকুম এবং আবারও সকালে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের নতুন ভিডিও। তো এখানে একটা কাক না, দুইটা কাক, এখানে 5-6টা কাক ছিল একবারে। তো এই মানে শুয়ে থাকতে পারলাম না, এত পরিমাণ ডাকতেছে। আসলে কাক ডাকা কি ভালো না খারাপ একটু যারা জানেন একটু কমেন্ট করে জানাবেন। তো এই যে কাক, এই যে উড়াল দিচ্ছে দেখছেন। তো কেন এভাবে ডাকে? আমি আবার না ভাবছি কি ক্ষুধা লাগছে। এই যে দেখেন আমি এখানে কি করছি, এই যে দেখেন এখানে আমি কিন্তু ভাত দিছি, ভাতটাও খাচ্ছে না, ঠিক আছে, ভাত খায় না। আর এই যে এখানে ক্যা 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 করতেছে। আহ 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 কাক আহ, এই যে ভাত খা, আহ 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 কা কা কা, আয় ভাত খা, ভাত নে নে ভাত খা, ক্ষুধা লাগছে হয়তো বা, নয়তো কোনো কারণ আছে জানি না। এই যে ওইখানে না কোনো পাখির বাসা আছে তাও তো জানি না, না তো পাখির বাসা নাই, কিন্তু কেন এইভাবে ডাকছে? ও মাই গড, তাই তো। আচ্ছা দাঁড়ান আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। দেখাও তো যায় না। দেখেন তো এটা কি পাখি, এটা এই যে পাখিটা, একটা পাখি এই জায়গায় লটকে রয়েছে। পাখি না চিল এটা কইতে পারি না। এখন হাত দিয়ে যে ধরবো আমি তাও তো পাচ্ছি না। বিশ্বাস করেন আমি তো মনে করছি অন্য কিছু। এত বড় একটা পাখি না চিল কইতে পারি না, মনে হয়তো চিলের মতো লাগে। আচ্ছা আবার একটু দেখি তো আমি। এই যে দেখেন বন্ধুরা, আমি লাঠি দিয়ে একটা গুঁতা দিওয়াতে এই যে চিল, এটা চিল না আমি যা মনে করছি, এই যে দেখছেন উড়ে গেল গা। এই লাঠি দিয়ে একটা গুঁতা দিয়েছে, ভাবছি যে মারা মনে হয় মরে গেছে। আর হচ্ছে এই উড়াল দিয়ে এখানে এসে বসছে। আর ওই যে এই কাকে যে অবস্থা করতেছে, এখন নিয়ে গেছে গা পিছে পিছে, মনে হয় ছাদে উঠছে এটা।
সবাই ভালো লাগলে ভিডিওটা দেখবেন, আসলে একটা ইয়া ভিডিও। হ্যাঁ, তো সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।